বিপুল সংখ্যক সিডেটিভ ট্যাবলেট সহ এক পাচারকারীকে শনিবার সন্ধ্যায় গ্রেপ্তার করল মাদারিহাট থানার পুলিশ। মাদারিহাট থানার ওসি মিনমা শেরপা জানান, গোপন সূত্রে খবর পেয়ে এগারো মাইল এলাকায় অমিত ছেত্রী নামে জয়গাঁর মংলাবাড়ি ওই পাচারকারীকে আটক করা হয়। তার কাছ থেকে বাজেয়াপ্ত করা হয় একচল্লিশ হাজার ছয়শো কুড়িটি সিডেটিভ ট্যাবলেট ও আট বোতল নিষিদ্ধ কফ সিরাপ। এনডিপিএস আইনে মামলা রুজু করে তাকে গ্রেপ্তার করা হয়েছে। তদন্তের স্বার্থে রবিবার আদালতের কাছে ওই পাচারকারীকে পুলিশ হেফাজতের আবেদন জানানো হবে বলে জানিয়েছেন ওসি শনিবার রাত আটটা নাগাদ।